যুক্তরাজ্যে বর্তমানে ৫০ লাখের বেশি প্রাপ্তবয়স্ক মানুষ আর্থিক, স্বাস্থ্য ও বাসস্থানের তীব্র সংকটে পড়েছেন, যা দেশে এক ভয়াবহ মাল্টি-স্ট্রেস সংকটের ইঙ্গিত দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, দেশে এখন জাতীয় মানসিক চাপ সংকট চলছে। এই চাপ এত বেশি যে অনেকেই ঘুমাতে পারছেন না, মানসিকভাবে ভেঙে পড়ছেন, আর অনেক সময় একা আর অসহায় বোধ করছেন অনেকে। গবেষণায় দেখা গেছে, প্রতি ১০ জন কর্মক্ষম মানুষের একজন এখন কম আয় করেন। কেউ ঋণে ডুবে আছেন, কেউ ভাড়া ঠিকমতো দিতে পারছেন না, আর NHS চিকিৎসাও ঠিকমতো পাচ্ছেন না। প্রায় ৩০ লাখ মানুষ মানসিক চাপে আছেন, ২৫ লাখ মানুষ ঘুমের সমস্যায় ভুগছেন। বিশেষ করে যারা শারীরিকভাবে অসুস্থ বা প্রতিবন্ধী, সংখ্যালঘু গোষ্ঠীভুক্ত বা শিশু আছে, তাদের মধ্যে এই সংকট আরও বেশি। এমনকি যাদের চাকরি আছে তারাও সুরক্ষিত না। ৪১% কর্মরত মানুষ অর্থনৈতিক সমস্যায়, ৩১% স্বাস্থ্য সমস্যায়, ৩০% বাসা নিয়ে অনিশ্চয়তায় ভুগছেন। ব্রিটেনে বসবাসরত একজন স্বল্প আয়ের মানুষ বলেন, আমি এমন এক জায়গায় থাকতে চাই যেখানে আমি নিরাপদ অনুভব করব, যেখানে চিন্তা না করে ভাড়া বা খাবার কিনতে পারবো এবং একটি স্বাস্থ্যকর ও নিরাপদ জীবনে বাস করতে পারবো। গবেষণায় বলা হয়েছে, শুধুমাত্র অর্থনৈতিক প্রবৃদ্ধি যথেষ্ট নয়, বরং মানুষের জীবনে অনিশ্চয়তা ও অস্থিরতা কমাতে দুই সন্তান সীমা তুলে নেওয়া, সরকারি পরিষেবায় বিনিয়োগ এবং নাগরিক সহায়তা পরিষেবা সম্প্রসারণের মতো নীতিমালাও প্রয়োজন। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, তারা ন্যূনতম মজুরি বাড়িয়েছে, NHS এ অতিরিক্ত অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে আর সাশ্রয়ী আবাসন প্রকল্প শুরু করেছে। তবে অনেকেই বলছেন, এই উদ্যোগগুলো এখনও মানুষের বাস্তব কষ্ট কমাতে পারছেন না। পূর্ব লন্ডন বসবাসরত এক bangladeshi বলেন, আগে মনে হতো ইউকেতে থাকলে অন্তত একটি নিশ্চিন্ত জীবন থাকবে। এখন তো বাসা ভাড়াই দিতে কষ্ট হয়, আর জিপি অ্যাপয়েন্টমেন্ট পেতে মাসখানেক অপেক্ষা করতে হয়। আমরা মধ্যবিত্ত, কিন্তু এখন নিজেরাই অসহায় বোধ করি। শারমিন আক্তার নামের বার্মিংহামে বসবাসরত এক নারী বলেন, আমার দুইটা ছোট ছেলে, বেনিফিট কাটা গেছে আর NHS এ কনসালটেন্ট দেখাতে পারিনি ৬ মাস ধরে। সরকার শুধু প্রতিশ্রুতি দেয়, কিন্তু সাধারণ মানুষের কষ্ট কেউ বোঝে না। ম্যানচেস্টারের এক বাসিন্দা বলেন, দুইটা চাকরি করি, তাও ঘরের রেন্ট উঠাইতে হিমশিম খাই। Bangladesh থেকে এসে ভাবছিলাম ইউকে মানে নিরাপদ জীবন, এখন তো মনে হয় জীবনটা শুধু হিসেব করে চলা।